আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো সবাইকে। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? এই গরমে আমরা জানি যে অনেকে অনেক অসুস্থ এবং অনেকেই এই গরমের তীব্র তাপে সবাই ক্লান্ত। তাই আপনাদের আজকে ফ্যানের একটা রিভিউ দিচ্ছি এবং বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন কোম্পানির এবং খুব সুন্দর সুন্দর চার্জার এসিডিসি ফ্যান সম্পর্কে আপনাদের জানিয়ে দিব এবং সেগুলো প্রাইসগুলো আপনাদের জানিয়ে দিব এবং কত পার্সেন্ট এই ঈদ উপলক্ষে এই গরমের জন্য কত পার্সেন্ট ছাড় থাকতেছে সেটাও আপনাদের আজকে জানিয়ে দেব। মামুনি, ফ্যানের বাতাস খাচ্ছ? আমাদের কাছে আছে সিঙ্গার এবং ওয়ালটন ব্র্যান্ড ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের ডিফেন্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্যান, হাই স্পিড ফ্যানও আছে। আপনারা চাইলে বিভিন্ন ফ্যান নিতে পারবেন। এগুলো আমরা হচ্ছে সুন্দর করে আপনাদের প্যাকেট করেও পাঠিয়ে দিতে পারবো। অনলাইনের মাধ্যমে যারা কিনবেন, তারা অনলাইনের মাধ্যমে যারা যারা কিনবেন, আমরা হচ্ছে আপনাদেরকে প্যাকেট করে সুন্দর করে বা প্যাকেট ছাড়াও আপনাদের এরকম ইনটেক তৈরি করেও আপনাদের দিতে পারবো। যাই হোক, এখন আমি আপনাদের দেখিয়ে দেই। প্রথমত এই যে আমরা একটা ফ্যান চালাচ্ছি, সেটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। তো আমাদের মামুনি বাতাস খাচ্ছে এটা, তো বাতাস খাচ্ছে, বাতাস খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করে দিব আমরা। দাও, এই যে মামুনি তো সুইচ টিপ দিতে পারে, ও নিজে নিজেই এটা অন করছে। এই যে হ্যাঁ, এটার দাম হচ্ছে এটা 4090 টাকা, 4190 টাকা। এটার দাম হচ্ছে 4190 টাকা ওয়ালটনের, কিন্তু আমরা এটা 5% আপনাদের ছাড় দেবো। 5% ছাড়ে আপনারা এটা চার্জার এসিডিসি ফ্যান, এটা হচ্ছে এসিডিসি, এই এসিডিসি ফ্যানটা পাবেন 4190 টাকায়। দাঁড়াও, এই যে এটা দেখাই, এটা দেখাই, এই ফ্যানটা দেখাই, উপর থেকে ফ্যান দেখাই। এই যে দেখো, এটা দেখো তো কেমন কালার। এই চার্জার ফ্যানটা আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 3টে থেকে 4টা অপশন আছে এবং রিমোট সিস্টেম, এখানে রিমোটও আছে। রিমোটের মাধ্যমে এটা অফ অন করতে পারবেন, বন্ধ করতে পারবেন। এই যে দেখো মামুনি, এটা টিপ দাও তো, টিপ দাও, এই যে টিপ দাও, লাইট জ্বলবে, লাইট জ্বলবে, টিপ দাও। এই যে আমাদের মামুনি খুব রাগ করতেছে। এই যে এটার দাম হচ্ছে 6000 টাকা, 5% ছাড় পাবেন। এইটা 6000 টাকায়, 6000 টাকায় পাবেন এই ফ্যানটা। এটা এসি ডিসি, এটাও কারেন্ট দিয়েও চলবে অথবা এবং কারেন্ট চলে গেলেও ব্যাটারি দিয়ে আপনাদের এটা ব্যাটারি আছে, ব্যাকআপ দিবে 5 থেকে 6 ঘন্টা 7 ঘন্টা ব্যাকআপ দিবে। তো আপনারা চাইলে এই ফ্যানটা কিনতে পারেন। এই ফ্যানটার মূল্য হচ্ছে 6000 টাকা, 6000 টাকায় কিনতে পারবেন এটা। ওয়ালটনের সকল ধরনের ব্র্যান্ডগুলো আমাদের কাছে আছে, ওয়ালটনের সকল মডেলগুলো আমাদের কাছে। আর কি বলো, ওই যে দেখো একটা ভিডিও বানাচ্ছি না, তুমি ডিস্টার্ব দিলে হবে? যে একটা ভিডিও বানাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, তুমি দেখাচ্ছ? ওরে সর্বনাশ, ওরে বাবা রে। হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের। এই যে সিঙ্গার ব্র্যান্ডের, দেখো তো বাবা, এটা কত সুন্দর না? হ্যাঁ, মামুনি আমাদের খুব পছন্দ করে। এই যে আমরা এটা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা, এটা অনলাইনেও দেখতে পারবেন। এটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যান, 16 ইঞ্চি 19 ভোল্ট এবং এটার হচ্ছে 12 থেকে 15 ঘন্টা চার্জিং টাইম।
710 এমপিআর হচ্ছে আরপিএম স্পিড দিবে, হাই স্পিড হচ্ছে 1285। দাঁড়াও বাবা, একটু ভিডিও করতেছি না, তুমি তো আসো, এই যে তুমি ভিডিওর মধ্যে আসো তাই না? আচ্ছা দাঁড়াও, এখানে দেখাই দিই। এই যে দেখাও, তুমি দেখাও তো কত আছে ফুল স্পিড। এটা হচ্ছে আপনারা কিনতে পারবেন 6290 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে 6290 টাকায় কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও রিচার্জেবল ফ্যান, এটা এসিডিসি, এটা চার্জ করে চালাইতে হবে এবং কারেন্ট দিয়েও আপনারা এটা চালাইতে পারবেন। এটা হচ্ছে সার্ভিস, আপনারা এটা 5% ছাড়ে পাবেন, এটা 5%। ওয়ালটনের যে কোনো পণ্য আমাদের ফ্যান কিনলে আমরা 5% ছাড় দিচ্ছি। তো এটা হচ্ছে এই কুরবানির ঈদ উপলক্ষে এবং এই যে গরমের যে তীব্রতা বেড়ে যাওয়ার কারণে, তো এই জন্য আপনারা এটা পাবেন, এই 5% ছাড়ে পাবেন। আপনারা অনলাইন এবং অফলাইন উভয়তেই কিনতে পারবেন। এই যে ডিফেন্ডার আছে, দেখছো ডিফেন্ডার ফ্যানগুলো দেখছো? এই যে এই ফ্যানগুলো আপনারা কিনতে পারবেন। আপনারা ফোন দিন, আপনারা যদি এইরকম ব্র্যান্ডের কোনো ফোন কিনে ফ্যান কেনেন তাহলে আমাদের বলবেন, আমরা দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে আরও অনেক নন ব্র্যান্ডগুলো যেগুলো আছে, অনেক ব্র্যান্ডের ফ্যানগুলো আছে, আপনাদের দেখিয়ে দিব। এরপর এই যে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সাজিয়ে রাখছি, এখন পর্যন্ত এখানে পাখা লাগাই নাই। তো আমরা এগুলো হচ্ছে পাইকারি বিক্রি করি, খুচরা এবং পাইকারি। তো আপনারা এটা নিতে পারবেন, আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন। মামুনি কি করতেছো? এরপরে যে হাই স্পিড ফ্যানগুলো আপনারা এটা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে এই যে এটাও নিতে পারবেন, এই যে এক এক। এরপর আপনারা যারা ঝুলিয়ে রাখার জন্য খুব সুন্দর একটা ফ্যান হচ্ছে আছে, এই ফ্যানটাও আপনারা কিনতে পারবেন চাইলে আপনাদের কাছ থেকে। এগুলোর প্রাইস অনেক সময় কম বেশি হয়, এই জন্য এগুলো প্রাইস বললাম না। তো আমরা জানিয়ে দিচ্ছি যে আমাদের কাছে সব ধরনের ফ্যান আছে, সিলিং ফ্যানও আছে। তো আমরা আজকে দেখাচ্ছি না, দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে উপর ছোট বড় করা যায়, কত সুন্দর সিস্টেম, যেখানে চাপ দিলে বড় হবে। এই ফ্যানটি দেখাই, এটা ডিফেন্ডার কোম্পানির, এই যে এটা কত সুন্দর সিস্টেম আছে। এই যে এটা আপনারা চাইলে এভাবে নামাই দিতে পারবেন, উপরে এরকম উড়াইতে পারবেন। এটা হচ্ছে ডিফেন্ডারের। তো আমরা এই ডিফেন্ডারের প্রাইসটা বললাম না, তো এটার প্রাইস আমরা ছাড় দিতে পারছি না, এটার ফিক্সড প্রাইস থাকবে। আপনারা যদি নেন তাহলে আমরা দিতে পারবো। এরপর এই যে আরও অনেক সানকার অনেক ফ্যান আছে, এই যে আমাদের কাছে আরও কালেকশন আছে। সব কালেকশনগুলো আসলে এই ভিডিওর মাধ্যমে বলা পসিবল নয়, সকল মডেলগুলো বলা পসিবল নয়। সেক্ষেত্রে দাঁড়াও মামুনি, আমি হচ্ছে শুধুমাত্র কয়েকটার নাম বললাম, দাঁড়াও আর একটা মিনিট কথা বলি। আর হচ্ছে যে ডিস্টার্ব দিচ্ছে, দেখছেন আপনারা ডিস্টার্ব দিতেছে। তুমি ডিস্টার্ব দিলে আমরা ভিডিও বানাবো কিভাবে? তুমিও বানাও, এরকম করে দেখো, কথা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলো। তো আসলে সিঙ্গারের আছে, আমাদের ওয়ালটনের আছে, ভরপুর প্রোডাক্ট আছে, স্টকে অনেক প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অনলাইন এবং অফলাইন দুটাতে নিতে পারবেন। যারা অনলাইনে কিনবেন অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনারা কোন পণ্যটা কিনতে চান আমাদেরকে বলবেন, তো আমরা দিয়ে দেবো। আমাদের ওয়েবসাইটও থাকবে RMT engineeringbd.blogspot.com, এই ওয়েবসাইটও আপনারা পাবেন এবং ইউটিউব এবং ফেসবুক এই দুটাতে আপনারা পাবেন। আপনারা দেখে যেখান যেখান থেকে দেখেন না কেন আমাদের কাছ থেকে সরাসরি এসে কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শিমুলতলা, ফকিরবাড়ি রোড, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হচ্ছে ঢাকা ইপিজেডের পাশেই, ঢাকা ইপিজেডের পাশে। আপনারা যারা দূর থেকে এটাকে চিনতে চান তো এই জায়গায় আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমাদের মামুনি একটা টাটা দাও তো সবাইকে, তুমি একটা টাটা দাও তো, টাটা দিতে পারো? ফ্যান আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো কালেকশনের ফ্যান আমাদেরকে মডেল যদি আপনারা নেট থেকে সার্চ করে যদি দেন, নেট প্রাইস থেকে আপনারা অনেকটা কম টাকায় আমাদের কাছ থেকে পাবেন। প্রয়োজন হলে আপনারা ফোন করে আপনাদের কাছ থেকে জেনে নিন।